আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। 200 থেকে শুরু করে 299 টাকা পর্যন্ত আজকে কিন্তু টু পিসের গেঞ্জি দেখাবো। মানে 8 বছর থেকে শুরু করে 52 বছর পর্যন্ত আজকে টু পিসের গেঞ্জি পেয়ে যাবেন আপনারা। তো শুরুতে হচ্ছে বাচ্চাদেরগুলোই দেখাবো, তাই না?
জি, বাচ্চাদের স্টার্ট করে।
আচ্ছা, বাচ্চাদের কিন্তু খুব সুন্দর কিছু প্রিন্ট আসছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গেঞ্জি এবং এটার সাথে চমৎকার একটা পাজামা পাবেন, প্লাজো কাট। এটা 8 থেকে 12 বছর পরা যাবে, প্রাইস থাকবে 200 টাকা।
জি,
কালারগুলো দেখা, এটা ছোট ছোট বাবল প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। 8 থেকে 12 বছর পর্যন্ত পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা করে, একদম লুটপাট সেল অফার।
সেম 200 টাকা,
এখন দেখাবো পিজি সেটগুলো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন প্লাস এখানে হচ্ছে পকেট আছে। প্রাইস থাকবে মাত্র 299 টাকা।
299 টাকা,
এটা হোলসেল প্রাইস, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। 299 টাকা। এটা একটা কালার, এটা ব্লুর ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। এটা বল প্রিন্ট করা, এটাও 299 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পরা যাবে, ঠিক আছে? এটা একটা কালার, এটা ব্ল্যাকটা দেখেন খুব সুন্দর একটা কিউট কালার কিন্তু 299-তে পেয়ে যাচ্ছেন। অনেক প্রিন্ট দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো এক একটা এক এক ডিজাইন হয়, এক এক কালারই হয়।
এগুলো নিতে
প্রাইস থাকবে 299। ওকে, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 299 টাকা।
299 টাকা, same price,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে 299, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে চেক প্রিন্টের ভিতরে ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও থাকবে 299। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে সেম প্রাইস 299 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু দেখতে পাচ্ছেন।
same price 299।
এটা হচ্ছে ফ্রুজা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে 299 টাকা। আর এটা হচ্ছে hello Kitty, এটাও পিজিসের 299।
Last one PG set 299 টাকা,
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু থাকবে খুব চমৎকার একটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে 220 টাকা।
মিডিয়াম সাইজ, প্রাইস থাকবে 220 টাকা,
কালার আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম 220 টাকা মাত্র।
সেম।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
এটার ভিতর এটা একটা কালার, এগুলো থাকবে 220 টাকা। মানে এগুলো জাস্ট একদম ধামাকা সেলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
220। এগুলো কামিজ।
স্টক ক্লিয়ারেন্স অফার। এটা কামিজ প্যাটার্ন, এটা সবাই 250 করে সেল করে, বাট রাদিয়া দিচ্ছে মাত্র 220 টাকায়।
220 টাকা।
দেখেন কালারগুলো এত সুন্দর, এটা ব্ল্যাক কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ল্যাভেন্ডার কালার, দেখেন কত প্রিটি কালারগুলো। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 220 টাকা।
220 টাকা কামিজ।
আচ্ছা, কামিজের ভিতরে আরো অনেকগুলো প্রিন্ট আছে। এটা দেখেন, এটা প্রিন্টটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে খুব সুন্দর এটা প্রিন্ট, এটা চেক প্রিন্ট থাকবে। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি। এগুলো আসলে শীত গরম উভয় সিজনেই কিন্তু বেশ আরাম করে পরতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, 220 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
220,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, 220 টাকা। এইটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও 220।
220 কামিজ সব
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও 220 টাকা।
220 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন এগুলো রেগুলার সাইজের ভিতরে, এগুলো 220 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। কালারগুলো দেখাই, এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট কিন্তু দেখতে পাচ্ছেন।
প্রাইস সেম,
এটা একটা কালার, 220 টাকার একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
সেম 220 টাকা।
220 টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও 220 টাকা, এটাও সেম প্রাইস 220। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা প্রিন্টের ভিতরে আছে ভিউয়ার্স। এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও 220 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা বল প্রিন্ট করা, এগুলো কিন্তু ডিসকস ফ্যাব্রিক, তাই না?
জি,
এগুলো ডিসকসের ভিতরে পাচ্ছেন, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
সব গ্রাম।
এখন যা দেখাবো সবগুলো ড্রাম সাইজ, মানে 52 বডি পর্যন্ত এটা ম্যাক্সিমাম পরা যাবে।
ফুল স্টিচ।
50-52 বডি এগুলো ইজিলি কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে পাজামাটা, তাই না?
জি,
280 টাকা। আচ্ছা, এগুলো থাকবে 280 করে।
280 টাকা।
দেখেন এগুলো সাইজগুলো দেখেন, একদম বিগ সাইজ। এটা হচ্ছে পাজামা, কালারগুলো দেখায়, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা একটা কালার থাকবে 280। অনেক প্রিন্ট আছে, কালার আছে, দেখতে পাচ্ছেন।
280।
এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু 280 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। অনেক প্রিন্ট আছে, তাই না?
জি, অনেক প্রিন্ট।
ড্রাম সাইজের ভিতরে অনেক প্রিন্ট আছে, স্টক কিন্তু অ্যাভেলেবেল, আপনারা দ্রুত নিয়ে নেবেন। আসলে ড্রাম সাইজের স্টক কিন্তু থাকে না। এই সাইজের গেঞ্জিটা আমার মনে হয় এই এরিয়াতে শুধুমাত্র রাদিয়া ফ্যাশনেই পাবেন। এই সাইজের গেঞ্জি আমার মনে হয় না অন্য কোনো শোরুমে পাবেন, ঠিক আছে? যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি চলে আসতে পারেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু 280 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো এটা আবার 46 থেকে 52 বডি পর্যন্ত, তাই না?
জি,
এটা 46 থেকে 52 বডি পর্যন্ত আপনারা কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন। প্রাইস সেম 280 টাকা।
প্রাইস 280 টাকা করে।
এটার ভিতর এটা ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু, ওকে। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা 280 টাকা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।